আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
এত বড় নৃশংস হত্যাকাণ্ড এই 54 বছরের বাংলাদেশে আর দ্বিতীয়বার ঘটেছে কিনা সন্দেহ। একটা লোককে মেরে মারা গেছে, তারপরেও তার বুকের উপর, মুখের উপর 20 কেজি 30 কেজি পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, যা কল্পনার বাইরে। তারপরেও কোনো হত্যা দোষী নির্দোষী সেটা প্রমাণ হয় তদন্ত সাপেক্ষে। ওই লোকটাও যুবদল করতো এবং বন্ধু ছিল দুইজন, ব্যবসায়িক বিষয় নিয়ে দ্বন্দ্ব, কেরানীগঞ্জে বাড়ি তাদের, কিন্তু ঘটনা ঘটছে নদীর এই পারে এসে মিটফোর্ড এলাকায়, মিটফোর্ডের হাসপাতালের গেটে সন্ধ্যা 6টায়। সন্ধ্যা 6টা মানে বিকাল 6টা, এখন সন্ধ্যা লাগে 7টায়, মানে দিনে দুপুরের ঘটনা। নিজেদের দলের লোকজন, তাদের নেতাকর্মী মিলে সেই লোকটাকে মারে, নির্মমভাবে মারে রাস্তার উপর ফেলে, মরা লাশের উপর আবার মুখের উপর, বুকের উপর, পিঠের উপর আবার পাথর দিয়ে আঘাত করা হয়েছে, যা একেবারে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায় দিয়েছে। আজকেও খুলনাতে একজন যুবদলের নেতাকে এইভাবে হত্যা করা হয়েছে। সবই তাদের নিজেদের ভিতর দ্বন্দ্ব। গত 11 মাসে সারা দেশে 170 জন লোক।